স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসী বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। লম্বা সফরে দেশের বাইরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঈদের পর জাপান, সেখান থেকে যুক্তরাষ্ট্র হয়ে ইংল্যান্ডে যাবেন তিনি। 15 দিনের এই সফরে কূটনীতি, অর্থনীতি তথা অংশীদারিত্বে নতুন মাত্রা যুক্ত করতে চায় বাংলাদেশ। রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্ব বাস্তবতায় পারস্পরিক সহযোগিতা বাড়ানো ঢাকার অগ্রাধিকার বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী।
নানা কারণে স্থগিত হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাপান সফর হচ্ছে ঈদের পরপরই। ২৫ এপ্রিল ৪ দিনের রাষ্ট্রীয় সফরে টোকিও যাচ্ছেন তিনি। এ সময় জাপানের সম্রাটের সাথে হবে সৌজন্য সাক্ষাৎ। দ্বিপাক্ষিক বৈঠক করবেন দুই শীর্ষ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জাপানি প্রধানমন্ত্রী কিশিদা ফুমিও। এ সময় ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ সহ বিভিন্ন ইস্যুতে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রীর উপর হামলার চেষ্টায় দেশটিতে ভিভিআইপি নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে কিনা জানতে চেয়েছিলাম পররাষ্ট্রমন্ত্রীর কাছে।
না না, এগুলো আমরা ওরিড না, we are not worried. Prime Minister আবের সময় তো আমরা কৌশলগত সম্পর্ক তৈরি করে ফেলেছি অলরেডি।
২৯ এপ্রিল ওয়াশিংটনের উদ্দেশ্যে টোকিও ছাড়ার কথা প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সেখানে বাংলাদেশ বিশ্ব ব্যাংক সম্পর্কের ৫০ বছর পূর্তির অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তাকে আমন্ত্রণ জানিয়েছেন সংস্থাটির বিদায়ী প্রেসিডেন্ট ডেভিড ম্যালপাস।
ওয়ার্ল্ড ব্যাংক ওনাকে সম্মান দিবে এই 50 বছর পূর্তি উপলক্ষে এবং সাকসেস স্টোরি বাংলাদেশ, সেইটার জন্যে।
ইংল্যান্ডের নতুন রাজা চার্লস আনুষ্ঠানিকভাবে সিংহাসনে আরোহণ করবেন ৫ মে। রাজকীয় সেই আয়োজনে বাংলাদেশের পক্ষে যোগ দেবেন সরকার প্রধান শেখ হাসিনা।
দুটো ইভেন্ট, একটা হলো করোনেশন আর আরেকটা হচ্ছে এর আগের দিনে আপনার রাজা কি করবেন, কমনওয়েলথ হেডস অফ গভর্নমেন্টের সাথে সাক্ষাৎ করবেন।
দু সপ্তাহের সফর শেষে ৯ মে London থেকে ঢাকা ফেরার কর্মসূচি প্রধানমন্ত্রীর। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
কয়েকদিন পরেই ঈদ উল ফিতর, শেষ সময়ে কুয়েতের শপিং মল, বিপণী বিতানগুলোতে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়। কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন kuwait প্রবাসী বাংলাদেশিরা। বেচাকেনা জমে ওঠায় খুশি দেশটির বাংলাদেশি ব্যবসায়ীরা। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
শেষের পথে পবিত্র মাহে রমজান, দরজায় কড়া নাড়ছে ঈদুল ফিতর। মুসলিম বিশ্বে তাই শুরু হয়েছে ঈদের কেনাকাটার তোড়জোড়।
বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিদের বেশিরভাগেরই ঈদ কাটবে পরিবার ছাড়াই। দেশে থাকা আপনজনদের জন্য উৎসবের বাড়তি টাকা তো পাঠিয়েছেনই, নিজেরাও নিচ্ছেন প্রস্তুতি। মধ্যপ্রাচ্যের দেশ kuwait এ কেনাকাটায় ব্যস্ত সময় কাটছে অন্তত 2.5 লাখ বাংলাদেশির। পছন্দের জামাকাপড় কিনতে ফ্যাশন হাউসগুলোতে ভিড় জমাচ্ছেন তারা।
এখানে আমরা বন্ধু বান্ধবকে নিয়ে ঈদ উদযাপন করব এবং ঈদের কেনাকাটা করার জন্য ঈদের মার্কেটে আসছি।
ঈদের কেনাকাটা আসছে, ভিডিও করতে, পাঞ্জাবি কিনছি, এনজয়মেন্ট করতেছি আমরা, ফ্যামিলির জিনিস সব কিনি আমরা।
গেল কয়েক বছরের তুলনায় এবার kuwait প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের বেচাকেনাও বেশ ভালো হচ্ছে। সময়ের সাথে সাথে ভিড় আরও বাড়ার আশা তাদের।
বিভিন্ন দেশের কাস্টমার এখানে আসে, বিভিন্ন দেশের মানুষও এখানে আপনার কর্মজীবী আছে, ভালো চলতেছে ইনশাল্লাহ।
বাধ্য হয়েই পরিবার থেকে হাজার হাজার মাইল দূরেই ঈদ পালন করবেন অনেক প্রবাসী। আর তাই স্বদেশীদের নিয়ে একসাথে উৎসব উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের ব্রুকলিনে ইফতার মাহফিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাষ্ট্রের উদ্যোগে হয় এ মাহফিল। সংগঠনের সভাপতি নাইম টুটুলের সভাপতিত্বে এতে পরিচালনা করেন সাধারণ সম্পাদক আহমেদ সালেহ রুমেল ও মোজাম্মেল হোসেন সোহাগ। প্রধান অতিথি ছিলেন বিএনপির সাবেক chief whip Joynul Abedin Faruk. Guest of honour ছিলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বেবি নাজনীন। বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র শাখা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা কামাল পাশা বাবুল ও বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জসিম উদ্দিন ভূঁইয়া। বক্তব্য রাখেন নোয়াখালীর কোম্পানিগঞ্জের সাবেক chairman Al Harun, Ahsanullah Bachchu, New York state কমিটির সভাপতি সালেহ আহমেদ মানিক সহ অনেকে। কানাডায় প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করেছিল প্রবাসী বাংলাদেশিদের সংগঠন মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতি। দেশটির মন্ট্রিয়ালের স্থানীয় একটি অডিটোরিয়ামে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কমিউনিটি নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার প্রবাসীরা। এ সময় স্থানীয় শিল্পীরা হামদ নাচ পরিবেশন করেন। আয়োজনে অংশ নেয় সংগঠনের সভাপতি জালালুর রহমান জালাল ও সাধারণ সম্পাদক আজিম আহমেদ সকলকে ধন্যবাদ জানান। ইতালির মনফালকনে প্রবাসী বাংলাদেশি সংগঠনের উদ্যোগে আয়োজিত হয়েছে ইফতার মাহফিল। শরীয়তপুর জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নেয় এই উদ্যোগ। এদিন দুটি মসজিদে ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেন অসংখ্য মুসল্লি। ইফতারের আগে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা করেন মসজিদের ইমামরা। আলোচনা শেষে মুসলিম বিশ্বের শান্তি ও কল্যাণ কামনায় করা হয় দোয়া। সকলের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানান সংগঠনের নেতৃবৃন্দ। ভবিষ্যতে আয়োজন অব্যাহতের প্রত্যাশা ব্যক্ত করেন তারা।
ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত ৬০ অভিবাসন প্রার্থীর ঠাঁই হল মাল্টায়। দেশটির কোস্টগার্ড জানিয়েছে, সেই তালিকায় রয়েছেন কয়েকজন বাংলাদেশিও। মাল্টা লিবিয়ার মধ্যবর্তী সমুদ্রাঞ্চল থেকে তাদের উদ্ধার করা হয়। তাও পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত একটি জাহাজ চালায় উদ্ধার তৎপরতা। গেল কয়েক মাস ধরেই ইতালি সরকার এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর বিতর্কের মুখে পড়েছিল মাল্টা। অভিযোগ, ভূমধ্যসাগরে বিপদে পড়া অভিবাসন প্রার্থীদের উদ্ধারে তারা কিছুটা উদাসীন। গেল ২ সপ্তাহ ধরেই ভূমধ্যসাগরে ৪ শতাধিক অভিবাসন প্রার্থী পাচ্ছেন না ঠাঁই। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর তথ্য অনুসারে চলতি বছরই ৩৪,০০০ অভিবাসন প্রার্থী পৌঁছেছেন ইতালিতে, প্রাণ হারান ৪৪১ জন। লেবাননের সামাজিক সংগঠন মানব সেবার উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দেশটির তারিয়া মাতা এলাকায় স্থানীয় একটি কফি হাউসে হয় এই মাহফিল। সংগঠনের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে আয়োজন সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি ছিলেন সংগঠনটির প্রতিষ্ঠাতা রানা আহমেদ, উপদেষ্টা রিনা ইসলাম, শফিকুল ইসলাম, শেখ রিতা, সদস্য মানিক মিয়া সহ অনেকে। এতে আওয়ামী লীগ লেবানন শাখা, প্রবাসী বন্ধুমহল, ঐক্য পরিষদ ও বন্ধুমহলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় রমজানের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন বক্তারা। এছাড়াও প্রবাসীদের কল্যাণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে যাওয়া শিক্ষার্থীদের স্বাগত জানালো প্রবাসী বাংলাদেশিদের সংগঠন। London এ ছাতক এডুকেশন ট্রাস্টের উদ্যোগে হয় এই আয়োজন। এদিন সংগঠনের পক্ষ থেকে শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এছাড়া তাদের দেয়া হয় ভবিষ্যৎ পথ নির্দেশনা। তাদের ভবিষ্যৎ ও কর্মজীবনের জন্য শুভকামনা জানান অতিথিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জনাব রুহুল আমিন ও পরিচালনা করেন সাধারণ সম্পাদক আনসার আহমেদুল্লাহ। আরও বক্তব্য দেন প্রধান অতিথি Tower Hamlets speaker councillor Shafi Ahmed, councillor Faruk Ahmed, Jamal Ahmed Khan, Rustam Ali, Haji Abu Bakkar, Golam Azam Talukdar, Afzal Raja Chowdhury, master Akmal Hossain, Sharifullah, Misbahuzzaman সহ আরও অনেকে। দোয়া ও ইফতারের মধ্য দিয়ে শেষ হয় আয়োজন। Qatar ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করেছে ফেনী সমিতি Qatar. সংগঠনের সভাপতি এম সাখাওয়াত খানের সভাপতিত্বে মাহফিল পরিচালনা করেন আইনুল করিম বাবু ও ওমর শরীফ। প্রধান অতিথি ছিলেন Qatar এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন জাকির হোসেন বাবু। বিশেষ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ শাহজাহান, হাসান ইমাম স্বপন, বীর মুক্তিযোদ্ধা ওমর ফারুক চৌধুরী, বাংলাদেশ কমিউনিটির সভাপতি আনোয়ার হোসেন আকন সহ অনেকে। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ কমিউনিটি নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার প্রবাসীরা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল করেছে দক্ষিণ আফ্রিকা বিএনপি। জোহানেসবার্গের স্ট্যাটাস রেস্টুরেন্টে হয় এই আয়োজন। এদিন ইফতারে অংশ নেন দলের নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়া ছাড়াও মুসলিম উম্মার শান্তি কামনায় করা হয় বিশেষ দোয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সাবেক আহ্বায়ক জহিরুল আলম তরুণ। প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা মুমিনুল হক। এছাড়া আরও উপস্থিত ছিলেন নাজমুল হোসাইন, মীর হোসেন মিরু, কপিল উদ্দিন, ইব্রাহিম শিকদার, শামীম রেজা, মুনতাসির মামুন, ফজলুল চৌধুরী, সালাউদ্দিন চৌধুরী ডালিম, মামুন আহমেদ সহ অনেকে। ঈদে নাগরিকদের ঘরে ফেরা নিশ্চিত করতে এবার যুদ্ধজাহাজ মোতায়েন করল ইন্দোনেশিয়া সরকার। কর্তৃপক্ষ বলছে, এবারের ছুটিতে রাজধানী জাকার্তা সহ বড় শহরগুলো থেকে নিজ নিজ এলাকায় ফিরবেন ১২ কোটিরও বেশি মানুষ। এই বিপুল সংখ্যক মানুষের পরিবহন সেবা নিশ্চিত করতে কাজে লাগানো হচ্ছে যুদ্ধজাহাজ।
কোনো মহড়া কিংবা যুদ্ধ প্রশিক্ষণ নয়, ইন্দোনেশিয়ার এই সামরিক জাহাজের সমুদ্রযাত্রা সাধারণ নাগরিকদের নিয়ে। অন্যান্য মুসলিম দেশগুলোর মতোই ইন্দোনেশিয়ার নাগরিকদেরও লক্ষ্য থাকে ঈদের সময়টুকু প্রিয়জনের সান্নিধ্যে কাটানোর। বাড়ি ফেরা মানুষদের সেই চাপ সামলাতেই এই ভিন্ন উদ্যোগ।
Kita siapkan ruangan-ruangan untuk balita dan ibu-ibu, kemudian juga untuk pria, kemudian juga kita siapkan ruang.
এটি সামরিক জাহাজ হলেও নারী এবং শিশুদের জন্য এখানে আলাদা কক্ষ রয়েছে। পাশাপাশি রয়েছে ইফতারি এবং সেহরির ব্যবস্থাও। জাহাজে নিজস্ব medical টিমও রয়েছে।
কর্তৃপক্ষ বলছে, চলতি বছর ১২ কোটির বেশি মানুষ ফিরবেন নিজ নিজ এলাকায়, যা গেলবারের তুলনায় ৪৭% বেশি। মূলত বাস, ট্রেন এবং জাহাজ ব্যবহৃত হয় এই পরিবহনের ক্ষেত্রে। এছাড়াও কয়েক লাখ মোটরসাইকেলও ব্যবহৃত হয় মানুষ পরিবহনে। রাজধানী জাকার্তা সহ বড় বড় শহরগুলো থেকে নিজ এলাকায় ফিরবেন যাত্রীরা, তাই তাদের কষ্ট লাঘবে যুদ্ধজাহাজে মানুষ পরিবহনের এই সিদ্ধান্ত। কর্তৃপক্ষ বলছে, প্রতি জাহাজে প্রায় ১,০০০ মানুষ আনা নেওয়া করা সম্ভব।
Biaya terbesar
যার গাড়ি কিংবা মোটরসাইকেল আছে তার তেমন ঝামেলা হবে না, কিন্তু আমাদের মতো যারা বাস কিংবা ট্রেনে বাড়ি ফিরবেন তাদের খুবই কষ্ট হয়, কারণ কোটি কোটি মানুষ।
naik kereta terutama.
ইন্দোনেশিয়ার মূল ভূখণ্ডকে ঘিরে রয়েছে প্রায় ১৭,০০০ দ্বীপ। এর মধ্যে ১০,০০০ দ্বীপে রয়েছে জনবসতি। প্রতি ঈদে প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে এসব প্রত্যন্ত দ্বীপে বাড়ি ফেরা মানুষদের পৌঁছানো নিশ্চিত করা। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
স্পেনে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। বড়লেখা সমাজ কল্যাণ সমিতির বার্সেলোনার উদ্যোগে হয় এই আয়োজন। বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদে এই আয়োজনে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ফারুক আহমেদ। আরও উপস্থিত সালাউদ্দিন, মোহাম্মদ নজরুল ইসলাম সহ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। সংগঠনের সকল নেতৃবৃন্দের পাশাপাশি উপস্থিত ছিলেন বার্সেলোনা ও সান্তা কোলমা কমিউনিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রায় ৩ শতাধিক প্রবাসী বাংলাদেশি।
পবিত্র মাহের রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত, নাশিদ, ইসলামিক আলোচনা এবং দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করেছে যুক্তরাজ্যের প্রবাসীরা। রোববার বার্মিংহামে বাংলাদেশ কালচারাল সোসাইটি মিডল্যান্ডসের উদ্যোগে হয় এ আয়োজন। সংগঠনের সদস্যরা ও বার্মিংহামের বাঙালি কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী উপস্থিতিতে হয় এ অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আবু জাহের কাবির এবং সঞ্চালনের দায়িত্বে ছিলেন সহ সভাপতি তৌফিকুল ইসলাম। এছাড়াও বক্তব্য দেন ডক্টর তাইমুর শরীফ, হাফিজা ইসলাম, জায়েদ খান লিটন, মোহাম্মদ রয়েল ও জাহান আবদুল্লাহ, সাইফ ইসলাম, কারিমা সহ আরও অনেকে। এদিন রমজানের তাৎপর্য ও গুরুত্ব নিয়ে বিশদ আলোচনা করেন ইসলামিক স্কলার মাওলানা মোহাম্মদ বিন সাইদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন doctor M A Khaliq, Faizur Rahman Chowdhury, doctor Kawsar, doctor Nasrin, doctor Rashed, doctor Abu Malek, ABMG Mustafa, মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ, আব্দুর রশিদ ভূঁইয়া, নাজমা খালিক, সুমিতা খান সহ আরও অনেকে। আলোচনা শেষে বিশ্ব মুসলিম কমিউনিটির সুখ, সমৃদ্ধি ও শান্তি কামনায় করা হয় বিশেষ দোয়া। প্রবাসীদের সংগঠন বৃহত্তর বরিশাল জনকল্যাণ সমিতি বাহরাইনের উদ্যোগে প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দেশটির রাজধানী মানামার আল ওস্ট্রা রেস্টুরেন্টে হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মিজানুর রহমান এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ আব্দুল হক ও যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল তালুকদার। শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সহ সভাপতি সারোয়ার হোসেন। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব ইলিয়াসুর রহমান। বিশেষ অতিথি ছিলেন শ্রম সচিব মাহফুজুর রহমান, বাংলাদেশ স্কুল বাহরাইনের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মইজ চৌধুরী ও মোহাম্মদ শাহজালাল, কায়েস আহমেদ, আইনুল হক সহ অনেকে। সবশেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া করা হয়। সিরিয়ায় সুফি নৃত্যে মন মাতাচ্ছে মাত্র 4 বছরের ছোট্ট এক শিশু। মূলত পারিবারিক চর্চা থেকে উদ্বুদ্ধ হয়ে 1 বছর বয়স থেকে হাতে খড়ি বর্তমানে সিরিয়ার সর্বকনিষ্ঠ সুফি নৃত্যশিল্পী হিসেবে পেয়েছে স্বীকৃতি।
আনাস আল খারাত মাত্র 4 বছর বয়সেই সিরিয়ার সর্বকনিষ্ঠ সুফি নৃত্যশিল্পী। ঘূর্ণি নাচের প্রতিটি কৌশলই তার নখদর্পণে। ঐতিহ্যবাহী সুফি গানের তালে তালে তার চোখ ধাঁধানো এই নৈপুণ্য তাকে এনে দিয়েছে বিশেষ এই পরিচিতি। পারিবারিকভাবে মাত্র 1 বছর বয়স থেকেই সুফি নৃত্যের প্রশিক্ষণ শুরু হয় আনাসের। 3 বছর হাতে কলমে তালিম নিতেই তার পরিচয় ছড়িয়ে পড়েছে সর্বত্র, যা বড় মাপের শিল্পীকেও হার মানায়।
ছোট থেকেই আনাস আমাকে ও ওর চাচাকে ঘূর্ণি নাচের অনুশীলন করতে দেখত। মজার ব্যাপার হলো, 1 বছর বয়সে হাঁটা শেখার পর থেকেই ও ঘোরার চেষ্টা করত। পরে আমরা সবাই ওকে সঠিকভাবে প্রশিক্ষণ দিতে শুরু করি। মাত্র 2 বছর বয়স থেকেই আনাস শো করা শুরু করে।
ঐতিহ্যগতভাবে খারাত পরিবার সুফি মতাদর্শে বিশ্বাসী। কয়েক প্রজন্ম ধরেই চালিয়ে আসছেন নাচের এই চর্চা।
সুফি নৃত্য আমাদের পরিবারের ঐতিহ্য। আমাদের পরবর্তী প্রজন্ম এই ঐতিহ্য টিকিয়ে রাখবে। এর চেয়ে ভালো লাগার আর কি হতে পারে।
পবিত্র রমজান মাস জুড়ে আনাস তার বাবা ও চাচাদের সাথে দামেস্কের বিভিন্ন রেস্টুরেন্ট ও জমায়েতে এই বিশেষ ধরনের নৃত্য পরিবেশন করে। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।